ছাগল চোরা হচ্ছে কালকে দুইটা ছোটবেলা।
Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি গোসাইরহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খানুয়ারডাঙ্গা এলাকায়। এখানে গতকাল রাত্রিবেলা একটি দোকানে চুরির ঘটনা ঘটে। ঘটনাস্থলে রয়েছে শীতলকুচি থানার পুলিশ প্রশাসন। আমরা সেই চিত্রই সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। এই দোকানে গতকাল রাত্রিবেলা চুরির ঘটনা ঘটে। আমরা শুনে নেব এখানকার স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে কি ঘটেছিল। দাদা, কি ঘটেছে এখানে?
এটা আগামীকাল মানে রাত্রেবেলা দোকান 9টার দিকে বন্ধ করে চলে যায়।
আচ্ছা।
পরে আজকে সকালের দিকে এসে খুলে দেখে দোকান মানে তালা ভাঙা আছে, তার মানে দোকান চুরি হয়ে গেছে।
কিসের দোকান ছিল এটা?
এটা ইলেকট্রিক দোকান ছিল, আর এখানে কম্পিউটার, অনলাইনে অনেক কিছু কাজ হয়, অনেক কম্পিউটারের ল্যাপটপ ছিল দুটা, আর পেনড্রাইভ ছিল, ওই যে ফটো বার করা, আর অনেক কেবল টেবল ছিল, ওইগুলো সব চুরি হয়ে গেছে আজকে সকাল।
আচ্ছা। রাস্তার ধারেই তো দোকান?
রাস্তার পাশেই দোকান।
আচ্ছা, মানে কাউকে কি সন্দেহ করছে দোকানদার?
মানে এখনো ওটাও আমি বলতে পারি না, কারণ আমরা তো সাধারণ মানে শুনলাম, শোনার পরে আর ছুটে আসা, বলে অমুকের দোকান চুরি হয়ে গেল, চন্দন যে ছেলেটার দোকান, তার নাম হচ্ছে চন্দন।
আচ্ছা।
সকালবেলা সবাই শুনে ছুটাছুটি লোক, এলাকাবাসী এইভাবে ছুটে আসলো।
আচ্ছা, ঘটনাস্থলে কি পুলিশ প্রশাসন আসছে?
হ্যাঁ, পুলিশ প্রশাসন চলে আসছে, ওরা আসে তদন্ত করবে এবং জিজ্ঞাসাবাদ চলছে।
গতকাল দিনের বেলায় এই পাশের এলাকায় একটা চুরির ঘটনা ঘটেছিল, এমনটাই জানা যাচ্ছে। আজ ফের রাত্রিবেলায় এরকম চুরি, কি বলবেন বিষয়টা?
এই বিষয়টা খুব নিন্দনীয় লাগে। আমাদের এলাকায় এরকম যে চুরি টুরি হয়, আসলে ভালো জিনিস নয়, কারণ মানে দুঃখের বিষয়। এগুলো উদ্ধার করার জন্য মানে একটু চেষ্টা করলে ভালো হয়। এলাকা মানে প্রশাসন দায়িত্ব যদি ঠিক রকম রাখে, তাহলে আমাদের একটু এইরকম ইয়ে থেকে বাঁচতে পারি, চুরি থেকে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মাহবুব আলম।
এই জায়গাটার নাম?
এটার নাম হচ্ছে খানুয়ার ডাঙ্গা।
আপনার বাড়ি এখানেই পাশে?
আমার বাড়ি এখানে পাশাপাশি, হাফ কিলোমিটার পাশে।
আমরা কথা বলে নিলাম এখানকার স্থানীয় এক বাসিন্দার কাছ থেকে। আপনারা দেখছেন যে সকাল থেকেই এখানে ভিড় জমিয়েছেন এখানকার এলাকাবাসীরা, তারা দেখছেন ঘটনা। আপনারা দেখতে পাচ্ছেন এই দোকানেই কালকে রাখা ছিল বিভিন্ন জিনিসপত্র, কিন্তু সেই জিনিসপত্রগুলো নিয়ে গেছে চোর, এমনটাই অভিযোগ করছেন এখানকার স্থানীয় বাসিন্দা প্লাস হচ্ছে দোকানদার। আমরা সেই চিত্রই সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। ঘটনাস্থলে রয়েছে শীতলকুচি থানার পুলিশ প্রশাসন, তারা ঘটনার তদন্ত করছে। আমরা সরাসরি সেই চিত্র দেখাচ্ছি। এখানে উপস্থিত রয়েছে শীতলকুচি থানার পুলিশ প্রশাসন, তারা ঘটনার তদন্ত করছে।
আমরা আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করবো। দাদা, কি ঘটেছে এখানে?
এখানে তো কালকে রাত্রিবেলা চুরির ঘটনাটি ঘটেছিল মনে হচ্ছে, কারণ ও আজকে সকালবেলা যখন আসে দোকান খুলতে, এসে দেখে ওর দোকানে ছিটকালি সব কিছু কাটা।
আচ্ছা,
এখন তারপরে পুলিশ প্রশাসনকে জানানো হলো, ওরা আসলো, ইনকোয়ারি করলো, এখন দেখি কি হয়।
তো কি কি নিয়ে গেছে দোকানের?
ওর দোকানে নাকি দুটো প্রিন্ট আউট মেশিন, আমাদের ইনভার্টার, আমাদের কিছু হেডফোন জিনিস, মানে অনলাইন দোকান তো, এই সমস্ত জিনিস চুরি হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা, কালকে দিনের বেলায় পাশের গ্রামে একটা চুরির ঘটনা শোনা গিয়েছিল, রাত্রিবেলা আবার এই দোকানে চুরি, কি বলবেন বিষয়টা?
দেখো, এখন এলাকায় তো এরকম হলে তো মানুষ কীভাবে আমরা থাকবো? আমাদেরও তো রাস্তার পাশে দোকান আছে, আমাদেরও ওর পাশেই দোকান। দেখি এখন পুলিশ প্রশাসনের উপর পুরো আমরা রাস্তা রাখবো।
আপনার কি আতঙ্কিত বর্তমানে?
হ্যাঁ,
আতঙ্কিত, আপনার ভয়ে আছেন?
হ্যাঁ, ভয়ে আছি তো। এলাকায় কালকে দিনের বেলা একটা ঘটনা, প্লাস রাত্রিবেলা আর একটা চুরির ঘটনা।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম লাবু মিয়া।
এই জায়গাটার নাম?
খানুয়ারডাঙ্গা বড় ধাপের ছাত্র।
তো কথা বলে নিলাম এখানকার স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে। আপনারা দেখছেন এখানে শীতলকুচি থানার পুলিশ প্রশাসন রয়েছে, তারা গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। আমরা এই মুহূর্তে লাইভটি সম্পন্ন করছি। পরবর্তী আপডেট পেতে আমাদের পেজটিকে লাইক এবং ফলো করুন। ধন্যবাদ।